রাজনৈতিক মহলে আবারও তোলপাড়। জামায়াতে ইসলামের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান স্পষ্ট জানিয়েছেন, যারা জাতীয় নির্বাচনের আগে গণভোট চায় না, তারা গণতন্ত্রে বিশ্বাসী নয়। শনিবার সকালেই রাজধানীর শাহবাগে জামায়াতের আয়োজিত ফ্রি মেডিকেল ক্যাম্প উদ্বোধন শেষে এই মন্তব্য করেন মুজিবুর রহমান। তিনি বলেন, বিগত সরকারগুলোর আমলে দেশের জনগণ পরিপূর্ণ নাগরিক অধিকার থেকে বঞ্চিত হয়েছে। জামায়াত শিবির জনকল্যাণমুখী রাজনীতির চর্চা করে। এই ধারা অব্যাহত রাখতে আমরা জনবান্ধব নেতৃত্ব তৈরি করছি। মুজিবুর রহমান আরও বলেন, মানুষের মতো দেশেরও চিকিৎসা দরকার। দীর্ঘদিন দেশের বিভিন্ন প্রতিষ্ঠান রোগে শোকে ভুগছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে সকল ইসলামি দল ঐক্যবদ্ধ হয়ে মানুষের অধিকার আদায়ে ভোগযুদ্ধে নামবে। তিনি পিআর পদ্ধতির গুরুত্বেও জোর দিয়েছেন। মুজিবুর রহমান বলেন, পিআর পদ্ধতিতে ভোট হলে নির্বাচনে কালো টাকা ও পেশি শক্তির দৌরত্ব কমে যাবে। ভোট ডাকাতি বন্ধ করতে পিআর পদ্ধতি অপরিহার্য। তাছাড়া তিনি স্পষ্ট জানিয়েছেন, গণভোট ও জাতীয় নির্বাচন একসাথে হলে গণভোটের কোনো মূল্য থাকবে না। বন্ধুরা, তোমরা কি মনে করো, আগামী নির্বাচনে পিআর পদ্ধতি সত্যি নিরপেক্ষতা নিশ্চিত করতে পারবে? নিচে কমেন্টে তোমার মতামত জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর সাবস্ক্রাইব করো আজকের হট নিউজ।